প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের দোকানে নতুন কতগুলা গিজার চলে আসছে। এগুলা সবই নতুন আজকে আসছে। গিজারগুলা খুবই সুন্দর, আপনাদের বিভিন্ন লিটারে পেয়ে যাবেন এই গিজারগুলা। অবশ্যই যাদের লাগবে অবশ্যই আমাদের পালামগঞ্জ বাজারে এসে ওয়ালটন শোরুমে যোগাযোগ করবেন। ইস্তারি আসছে, তারপরে আপনাদের আসছে হলো আপনাদের কেটলি আসছে, তারপর আপনার ই আসছে, আয়রন মেশিন আসছে। তো অনেকগুলা অনেক কিছু পেয়ে যাবেন আমাদের এখানে আসলে। অবশ্য সবই নতুন, আপনারা যদি আসেন। তারপরে মিক্সার মেশিন আসছে, তারপরে আমাদের দোকানে এসিও আছে, আপনাদের যদি কারো এসি লাগে এসিও দিতে পারবো। তারপরে আপনাদের ইলেকট্রিক চুলা আছে, সবই নতুন আজকে এই মালগুলো আসছে। ফ্রাই প্যান, আপনার ইলেকট্রিক পণ্য ওয়ালটন শোরুমে আপনারা আসলেই সব পেয়ে যাবেন। আর যাদের যাদের লাগবে অবশ্যই পালামগঞ্জ বাজার ওয়ালটন শোরুমে চলে আসবেন। আমাদের কাছে মাল অ্যাভেলেবেল আছে, আপনারা আসলেই নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের পণ্যগুলা গুণগত মানে ভাবে অনেক ভালো, কারণ আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সহ মালগুলা পেয়ে যাবেন। খুবই ভালো এবং অল্প দামই, বেশি দাম না, যেহেতু এখন শীতের সময় জানেন সবাই, মালগুলার দাম ও প্রাইস তেমন না, খুবই অল্প। আপনারা আসবেন, আইসা দেখে আপনার মালটা বুঝে নেবেন। অবশ্যই মাল ভালো, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাল বিক্রি করি, খুবই ভালো। আর অনেকে লোকেশন জিজ্ঞাসা করছেন, এটা হচ্ছে আপনার দোহার পালামগঞ্জ বাজার, জয়পাড়ার আগে, আপনার জয়পাড়ার আগে ওয়ালটন শোরুমটা পালামগঞ্জ বাজার আসলেই হইব। বা যদি মেসেঞ্জারে মেসেজ দেন তাহলেও সমস্যা নাই, আমি লোকেশন দিয়ে দিব, আপনারা ভিডিও দেখে আসতে পারেন, সমস্যা নাই।